আমরা গরু কিনতে আসছিলাম, মনে হচ্ছে গরুর দাম অনেক বেশি, আর যারা গরু নিয়ে আসছে তাদের তারা বলছে যে গরুর দাম অনেক কম।
আমরা গরুর মালিক থেকে জানতে পারলাম এই গরুর এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম হচ্ছে। গরুর মালিক এখনো বিক্রি করে নাই।
তাই আমরা আজকে আর গরু না কিনে অন্য কোথাও হাটে চলে যাবো আগামীকালকে।
কি হইতেছে এই ঠিক না, এটাই হুনাম আমরা নিতাম।
যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।
নব্বই এই গরুটার নব্বই পঁচাশি দাম হচ্ছে, কিন্তু গরুর মালিক বিক্রি করছে না, উনি আরো দাম বেশি পাওয়ার আশা অপেক্ষা করতেছে।
চেষ্টা করবো সকল ধরনের ভিডিও দেওয়ার জন্য।
ভিডিও না বেটা। বরবরা নতুন বাজার গরু হাট, অনেক গরু উঠছে, গরুর বাজার চড়া।
সাংবাদিক আছে।
না দাম হইতাছে কি তোমরা মারিস না, দেশি মানুষ গোতা দিলে যাইতাম না।
এক লাখ দেড় লাখ হইতেছে।
দেড় লাখ এই গরুটা এক দেড় লাখ করে দাম হচ্ছে। গরুর মালিক বিক্রি করছে না, কারণ উনি আরো বেশি পাওয়ার জন্য অপেক্ষা করতেছে। হ্যাঁ না, গরু অনেক বড় আছে। আর এটা এটা কি দাম, এটা কি দাম হইতেছে ভাই? চল্লিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম হচ্ছে। বাজার কি ভাই বেচা কিনি কি মোটামুটি হচ্ছে নাকি না একদম বাজার মোটামুটি হচ্ছে? আমি আরো সামনে আগাচ্ছি।
ষাট দাম হইতেছে।
হ্যাঁ বলছি, এটা বলছি কাকা, দাম হচ্ছে কি দাম?
ঠিক আছে বেটা, এটা
এটাই যেটা মানে আমি এমনি মানে ভিডিও কোন মাধ্যমে ছাড়াম তো এই জন্য।
চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। আপনার যে গরুটা দেখতে পাচ্ছেন এর এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম হচ্ছে। কাকা অপেক্ষায় আছেন আরো দাম বেশি পাওয়ার। ভাই দাম দাম কি দাম হইতেছে এটা?
দাম চাইতেছে দেড় লাখ।
এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দাম হচ্ছে দেড় লাখ। এটা আলাই কম বেশ দাম হচ্ছে। এমনি দাম কেমন করছে পাইকারা ক্রেতারা?
দাম নব্বই।
নব্বই পঁচানব্বই এরকম বলতেছে। মালিক অপেক্ষায় আছে আরো দাম বেশি পাওয়ার জন্য, এখনো গরু বিক্রি করে নাই।
এই যে এই গরুটা এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন
এই বাজারে মানে তোমার বাসু।
এক লক্ষ সাঁইত্রিশ বিক্রি হচ্ছে, অলরেডি বিক্রি হয়ে গেছে। দাম বলে নাই। এই গরুটি কিছুক্ষণ হচ্ছে আনছে, এখনো দাম দর হচ্ছে না। দাম কেমন হচ্ছে আমরা জানি না, জিজ্ঞেস করতে পারি নাই। আমরা আসছিলাম বরবরা নতুন বাজার গরু দেখতে। গরু দেখতে দেখতে অন্য অন্যখানের তুলনা আজকে এই বাজারে গরুর দাম অনেক বেশি, অনেক দাম বেশি। আমরা আসছিলাম, আমরা গরু দেখে আমাদের গরু কিনা হয় নাই। আজকে আমরা অন্য আজকে কিনবো না, অন্য কোনো বাজারে কিনবো। কাকা আজকে গরু কিনবেন?
না, আজকে গরু দাম খুব বেশি আছে, গরু কিনতে পারবো না, গরু বেচে কেনা খুবই কম।
আজকে গরুর দাম অনেক বেশি, আজকে গরু আমরা কিনবো না, আমরা অন্য কোথাও অন্য বাজারে যাব আবার। বড় ভাই গরুটা কি বিক্রি করছেন, আনছেন যে গরুটা
না, গরুটা তো বিক্রি হয় না ভাই,
কি দাম কম হচ্ছে না বেশি হচ্ছে?
দাম তো খুব কম হচ্ছে ভাই, একবারে কম।
ও আচ্ছা, তাহলে এই গরুটা, এই যে যে গরুটা দেখতে পাচ্ছেন এটা দাম কম হচ্ছে, মালিকের গরুটা বিক্রি করতে চাচ্ছে না, আরো দামের আশায় উনি আরো পরে বিক্রি করবে, দেখা যায় আরো পরে হয় কিনা কি দামে বিক্রি করার জন্য অপেক্ষা করতেছে। ধন্যবাদ। গরু নিয়ে আসেন, গরুর কি দাম কি আজকে বাজার কি খুব কম না বেশি একটু বলেন? কম, গরুর বাজার কম, এটা নিয়ে আসছিলেন। এই যে এই গরুটা নিয়ে আসছিল, বাজার কম এই জন্য বিক্রি হচ্ছে না। আর আমার চাচার গরু, আমার চাচা, চাচা গরুটা কি দাম কেমন হচ্ছে?
দুই লাখ।
না, এই তালাপ করুন যেত না, মানছে মাইর দিব, সৎ তালাপ করো, সৎ তালাপ করো কইলাম।
হ্যাঁ, পছন্দ হয়েছে না।
আমাদের গরু কেনা হয়নি, এখন গরু না কিনা আমরা সময় অপেক্ষা করে বাদাম খাচ্ছি। ভাই দাম কি তুমি হইতেছে এটার? হ্যাঁ, দাম
ষাট পঁয়ষট্টি।
এক লাখ ষাট পঁয়ষট্টি দাম।